আমি আমার নিজের এমন ওয়ার্স্ট ক্রিটিক হই যে বাহিরের কোনো মানুষও যদি আমাকে এইরকম সমালোচনা করে আমি ওটা কোনোদিন নিতাম না, এবং আমি নিলেও আমি দেখা যেত ওই মানুষটাকে হয়তো ছিন্ন বিচ্ছিন্ন করে দিতাম কোনো একটা আঘাত করে। অতীতে একটা কিছু হয়েছে, এরপরে দুই বছর তিন বছর কেটে গিয়েছে, মানুষটা আস্তে আস্তে নিজেকে ইমপ্রুভ করেছে, কিন্তু আমি এখনো ওই জায়গাটা আটকে আছি। উনি তো ওই সময় আমার সাথে এই আচরণটা করেছিল। আমি দেখা যাচ্ছে দীর্ঘ সময় না খেয়ে থাকছি এবং একটা পর্যায়ে আমি যখন হুট করে খাচ্ছি, আমি অনবরত দেখা যায় অতিরিক্ত সুগারি ফুড খাচ্ছি বা খুব কার্বোহাইড্রেট বেসড ফুড খাচ্ছি, যেগুলো কন্টিনিউসলি আমার বডিকে আরো বেশি হার্মফুল সিচুয়েশনের দিকে নিয়ে যাচ্ছে। সেলফ হার্ম, নিজেকে আঘাত করা। এই আঘাতটা আমরা বিভিন্ন সময় শারীরিক আঘাত হিসেবেই ধরে নিই। আমরা ধরে নিই যে হয়তো ধারালো কোনো কিছু একটা দিয়ে শরীরের বিভিন্ন অংশে আঘাত করা, রক্তটা ভেসে ওঠা পর্যন্ত আমরা হয়তো অপেক্ষা করি। আবার অনেক সময় আগুন দিয়ে আমরা নিজেদেরকে ছ্যাঁকা দিয়ে থাকি। অনেক সময় হাত বা মাথা দেয়ালে বা কাচের কোনো জায়গায় নিয়ে জোরে আঘাত করা, এগুলো সাধারণত বুঝে থাকি। কিন্তু সেলফ হার্ম কিন্তু শুধুমাত্র যে শারীরিকভাবে আঘাত করি আমরা নিজেদেরকে করি এমন না, আমরা আরো বিভিন্ন পদ্ধতিতে মানসিকভাবে, আর্থিকভাবে নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করে থাকি। এবং এই সেলফ হার্মটা আসলে কি, কেন করি? এটা আসলে একটা কোপিং বিহেভিয়ার, কোপিং মেকানিজম। কেন আমরা সাধারণত এই আঘাতগুলো করে থাকি নিজেদেরকে? অনেক সময় যেটা হয় যে আমরা যখন একটা তীব্র কোনো অনুভূতির সম্মুখীন হচ্ছি, যে অনুভূতিটার সম্মুখীন আমরা হতে চাইছি না, অথবা কোনো পরিস্থিতির সম্মুখীন হচ্ছি যেটা আমরা হতে চাচ্ছি না, আমরা যেটা করি ওটার থেকে আমরা সুইফট একটা চেঞ্জ আনতে চাই, নিজেকে ডিস্ট্র্যাক্ট করতে চাই। ওই সময়টাতেই আমরা সেলফ হার্মের পদ্ধতিগুলো বেছে নিতে থাকি। এবং অনেক সময় দেখা যায় একটা ইমোশন যেটা অনবরত আমার চারিপাশে হয়তো ঘুরছে, দৈনন্দিন জীবনে বিভিন্ন সময় ওটা আমাকে ফেস করতে হচ্ছে, আমরা চাইছি না ওটাকে ফেস করতে, আমরা কন্টিনিউয়াস অ্যাভয়েড করতে চাচ্ছি, এবং ওই অ্যাভয়েডেন্স টেন্ডেন্সিটা আমাকে আস্তে আস্তে পুশ করছে নিজেকে আঘাত করার জন্য। কারণ আমি যখনই একা থাকছি আমার হয়তো ওই অনুভূতিটা মনে পড়ছে, ঘটনাটা মনে পড়ছে যেটা আমি নিতে চাচ্ছি না। আলটিমেটলি নিজেকে ডিস্ট্র্যাক্ট করা দরকার, আমি বেছে নিচ্ছি বিভিন্ন পদ্ধতি। অথবা অনেক সময় এটা এরকম হয়ে থাকে যে আমি অলওয়েজ এটা মনে করতে থাকি I am the mistake. এটা প্রচন্ড ভয়াবহ একটা অনুভূতি। যখনই আমরা প্রচন্ড একটা শেমফুল একটা অনুভূতি নিজের ভিতরে নিয়ে নিই, ডেফিনেটলি একটু আগে যেটা বলেছি যে কোনো রকমের অনুভূতি, এখন স্পেসিফিক করে বলছি শেমফুল অনুভূতি, যে একটা ইমোশন যেটা অলওয়েজ আমাকে একটা মানে শেমফুল একটা ইভেন্টকে মনে করিয়ে দেয় এবং আমাকে অলওয়েজ এই লাইনটা মনে করায় I am the mistake. সাথে সাথে আমরা নিজেকে ওই সিচুয়েশনটা থেকে ওভারকাম করানোর জন্য, নিজেকে ভালোবেসেই বলা যায় ওই সিচুয়েশনটা থেকে দূরে রাখার জন্য, ডিস্ট্র্যাক্ট করার জন্য আমরা নিজেদেরকে সেলফ হার্ম করতে থাকি। কারণ অনবরত একটা কথা নিজেকে বারবার এটা মনে করিয়ে দিচ্ছে আমি ভুল, আমি সবার জন্য ক্ষতিকর একটা মানুষ, এটা একজন মানুষ নিতে পারে না। তার সাবকনশিয়াস মাইন্ড অনবরত নিজেকে প্রোটেক্ট করার ট্রাই করে, তখনও আলটিমেটলি সে যে পদ্ধতিটা বেছে নেয় নিজেকে আঘাত করা। কিন্তু এই জিনিসটা যদি গিল্টে আসতো তাহলে এই কথাটা এরকম হতো, fine, I have done something wrong, আমি এই জিনিসটা এখন কারেক্ট করতে পারবো, এটাকে আমি ঠিক করতে পারবো এবং আমি এখানে মিস্টেক না, একটা কাজের মাধ্যমে ভুলটা হয়েছে, কাজটাকে তাহলে ঠিক করা যেতে পারে। ইন ফিউচার আমি আমার অভিজ্ঞতা থেকে শিখে নিলাম যে ভুলটা আমি আর করবো না। কাজে আমাদেরকে এই একটা জায়গায় অলওয়েজ ফোকাস করা উচিত যে যদি আমরা কখনো নিজেকে অনবরত এই মেসেজটা দিই I am the mistake, please আপনি ওভারঅল সিচুয়েশনটাকে অবজার্ভ করেন এবং আপনি দেখেন আসলেই কি আপনি মিস্টেক নাকি ওই সিচুয়েশনে পড়ে আপনি যে রিয়াকশনটা দিয়েছেন, যে কথাটা বলেছেন, যে কাজটা করেছেন, ওটা হয়তো একটা ভুল ছিল, ইম্পালসিভ একটা বিহেভিয়ার ছিল। কিন্তু আপনি যদি নেক্সট টাইম এই কথা, কাজ বা বিহেভিয়ারটাকে পরিবর্তন করে নতুন একটা কথা, কাজ, বিহেভিয়ার নিয়ে আসেন, তখন আসলে সিচুয়েশনটা হুবহু এরকম হবে না। আরেকটা যে জিনিস আমাদেরকে খুব পুশ করে সেলফ হার্মের দিকে, আমরা নিজেদের প্রত্যেকটা সফলতা অর্জনকে অনেক বেশি ছোট করে দেখি। হতে পারে যে আমি হয়তো আসলেই খুব দয়ালু একজন মানুষ, আমি হয়তো আসলে খুব এমপ্যাথেটিক একজন মানুষ, আমার হয়তো ওরকম কোনো মানে ম্যাটেরিয়ালিস্টিক অ্যাচিভমেন্ট নেই, কিন্তু আমি মানুষকে দৌড়ে গিয়ে সাহায্য করছি, মানুষ আমার কাছে আসলে খুব শান্তি পায়, তারপরেও আমি নিজেকে অনবরত বলবো I am good for nothing, আমার লাইফে কোনো অ্যাচিভমেন্ট নেই, আমার কিচ্ছু নেই। আবার অনেকের ক্ষেত্রে এরকমও হয় যে সে লাইফে আসলে অনেক বড় বড় কিছু অ্যাচিভ করেছে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হতে পারে, পড়ালেখা হতে পারে, খেলাধুলা, যে কোনো কিছু, এরপরেও তার মনে হয় I am not good enough, আমি আসলে কিছুই করছি না। এবং অনেক ক্ষেত্রে এই বিহেভিয়ারটা ইনফ্লুয়েন্স হয় যখন তার আশেপাশের সবচেয়ে ক্লোজ মানুষরা তাকে অনবরত কাইন্ড অফ ইগনোর করে, ইনভিজিবল করে ফেলে বা অনবরত কম্প্যারিজন করে অথবা বুলি করতে থাকে, তখন তার আসলে মনে হয় যে যাদের কাছ থেকে আমি অ্যাকনলেজমেন্ট চাই আমি তো ওটাই পাচ্ছি না, এবং যেহেতু আমি এটা চাইছি এবং পাচ্ছি না, আলটিমেটলি আমি আসলে গুড ফর নাথিং। এগুলো অন্যরা, বাহিরের মানুষরা যে যাই বলুক না কেন, এগুলো ওনারা জাস্ট আমাকে একটু ভালো রাখার জন্য বলে, এগুলো আমি কখনোই ভেতরে নিব না। এবং ওনার ইনার ভয়েসটা তখন ওই যে ওনার ক্লোজ বাউন্ডারিতে যাদেরকে উনি জায়গা দিয়েছেন, ওনারা অনবরত ওনার ভেতরে সেলফ ডাউট তৈরি করার জন্য যে কথাগুলো বলে ওগুলোই কাজ করতে থাকে এবং আস্তে আস্তে ওই সেলফ ডাউটটা উনি নিতে পারেন না এবং ধীরে ধীরে উনি সেলফ হার্মের পথটা বেছে নেন। কারণ কন্টিনিউয়াসলি একটা মানুষ নিজের সাথে যুদ্ধ করছে নিজেকে ভালো একটা জায়গায় নেওয়ার জন্য, ভালো কিছু অ্যাচিভ করার জন্য, কিন্তু ওটা উনি পারছেন না। দিন শেষে বরং নিজের ভিতরে অদ্ভুত রকমের সেলফ ডাউট, আশেপাশের মানুষরা যাদেরকে উনি খুব ভালোবাসেন, কাছের ভাবেন, ওনারা ওনার ইনার ভয়েসটাকে একেবারে নষ্ট করে দিয়েছেন এবং কখনোই অ্যাপ্রিসিয়েশন, অ্যাকনলেজমেন্টটা উনি পান না। আলটিমেটলি নিজেকে ডিস্ট্র্যাক্ট করার জন্য আবার উনি সেলফ হার্মের দিকে চলে যান। আমরা আরেকটা যে কাজ করে ফেলি, সবকিছুর জন্য নিজেকে দায়ী করে ফেলি, মানে প্রত্যেকটা ঘটনা আমি পার্সোনালাইজ করি।
আজকে হয়তো আমার ফ্রেন্ডের কোনো কারণে আমার সাথে মানে কমিউনিকেশনটা ভালো হয়নি, ওর হয়তো কোনো কারণে আমাকে আমি একটা প্রশ্ন করেছি সে উত্তর দেয়নি, আমি চট করে ধরে নিই হয়তো আমি ওর সাথে কোনো একটা খারাপ কাজ করেছি, ওই যে ওই দিন আমি ওকে অ্যান্সারটা দেইনি, ওই দিন আমি ওকে হেল্প করিনি, এর জন্য ও আমার উপর মন খারাপ করেছে। আমার বাবা বা মার সাথে আমি ওই কাজটা করেছি, এই কারণে ওনারা আজকে আমার সাথে এই আচরণটা করেছে। আমার বস বা আমার ওই প্রতিবেশী বা আত্মীয়র সাথে আমি কাজটা করেছি, এই কারণে উনি আমার সাথে এরকম একটা বিহেভ করেছেন। এবং সব ধরনের নেগেটিভ ইমোশন আমরা ইন্টারনালাইজ করতে থাকি এবং দেখা যায় নিজের ভেতরে একটা যুদ্ধে চলে যায় যে নিজেকে বলতে থাকি কেন তুমি ওই সময় কাজটা করলা, এটা তো তুমি না করলেও পারতে, এবং আমি কাইন্ড অফ আমার ওয়ার্স্ট ক্রিটিক হয়ে যাই। সো এখানে বেসিক্যালি দুটা পয়েন্ট, একটা হচ্ছে সবকিছু পার্সোনালাইজ করি, আরেকটা হচ্ছে আমি আমার নিজের ওয়ার্স্ট ক্রিটিক। আমি আমার নিজের এমন ওয়ার্স্ট ক্রিটিক হই যে বাহিরের কোনো মানুষও যদি আমাকে এইরকম সমালোচনা করে আমি ওটা কোনোদিন নিতাম না, এবং আমি নিলেও আমি দেখা যেত ওই মানুষটাকে হয়তো ছিন্ন বিচ্ছিন্ন করে দিতাম কোনো একটা আঘাত করে, বা আমি তাকে কমপ্লিটলি তার সাথে সম্পর্ক বাদ দিয়ে দিতাম। কিন্তু আমরা নিজের সাথে এই কাজটা করি, আমরা নিজেকে অনবরত ক্রিটিসাইজ করতে থাকি যে কেন এই কাজটা করলাম, এটা তো এরকম না হয়ে এরকম করা উচিত, আমাকে দিয়ে কখনো ভালো কিছু হবে না, আমি কোনো কিছু ভালো ডিজার্ভ করি না, আমি সব সময় এরকম করি, আমার আমি মানে কখনো ভালো কিছু করতে পারবো না, সব সময় কখনো অল the time বা প্রতিবার, বা আমি আসলেই ফেইলিয়ার, এরকম বিভিন্ন রকমের নেগেটিভ কথা বলে নিজেকে আমরা খুব বাজে রকমের সমালোচনা করি। নিজের পড়াশোনা থেকে শুরু করে নিজের কথাবার্তা, আচরণ, কাজ বা প্রত্যেকটা সফলতা অর্জন, প্রত্যেকটাকে আমরা খুব বাজেভাবে ক্রিটিসিজম দিই। এবং আমি যেটা বললাম যে বাহিরের মানুষও না আমাদেরকে এত খারাপ ক্রিটিসাইজ করে না যেটা আমরা নিজেরা করি, এবং কাইন্ড অফ আমাদের ভিতরে এমন একটা ধারণা হয় আমাকে ঘিরেই হয়তো পুরো পৃথিবীটা ঘুরে যাচ্ছে, আমি হয়তো বুঝতেও পারছি না আমি এভাবে চিন্তা করছি। অন্যরা যদি আমাকে বলেও যে না আমি আসলে তোমার কারণে ডিজার্টেড ছিলাম না, বা আমি তোমাকে নিয়ে কোনো কারণেই ওই সময় পিসড অফ ছিলাম না, আমার নিজের ব্যক্তিগত কারণ, এরপরেও আমরা নিজের ভেতরে একটা ডিলেমায় চলে যাই, maybe I am the reason, I was the reason and I will be the reason for her distraction or bad time. এই যে এভাবে জিনিসগুলো চিন্তা করি, এটা আমাকে আস্তে আস্তে পুরোপুরি ফেলে দিতে থাকে। এবং এগেইন আমি এই নেগেটিভ ইমোশন নিতে পারি না, কারণ ফার্স্ট পয়েন্টই তো বলেছি যে আমি আমার নেগেটিভ ইমোশন থেকে অলওয়েজ আমি পালিয়ে বেড়াতে চাই, তখন আমি সেলফ হার্মের দিকে চলে যাই। আরেকটা যে জিনিস আমাদেরকে অনেক বেশি কষ্টকর একটা অনুভূতির ভিতরে নিয়ে যায়, আমরা সেলফ স্যাক্রিফাইস করি, আমরা নিজের যে যত্ন নেওয়া প্রয়োজন এই কাজটাতে কখনো ফোকাস করি না, আমরা নিজেকে সব সময় সবার শেষে রাখি। আমাদের ভেতরে একটা পিপল প্লিজার টেন্ডেন্সি থাকে যে মানুষকে খুশি করতে হবে, এবং যখন আমরা মানুষকে খুশি করতে চাই, মানুষের অ্যাপ্রুভালটা পেতে চাই, সো একটা মানুষকে খুশি করার জন্য আমি এক্সট্রা মাইল চলে যাব, তারপরেও যখন আমি দেখবো যে আমি আসলে পারছি না, এগেইন আমি আস্তে আস্তে করে একটা ডিপ্রেসিভ এপিসোডে চলে যাব, এবং আমার কাছে মনে হবে আমি আর কি করলে আমি ওই মানুষটার ভালো থাকাটা, ভালো লাগাটা অ্যাচিভ করতে পারতাম, ওই মানুষটার সঙ্গ আমি অ্যাচিভ করতে পারতাম, ও আমাকে একটু ভালোবাসতো।
এই যে একটা কষ্ট, একটা না পাওয়া, মানুষকে খুশি করতে পারলাম না বা করার চেষ্টা করেছি এরপরেও আমি ব্যর্থ, ওটা এগেইন আমাকে একটা ডিপ্রেসিভ এপিসোডে নিয়ে যায়, একটা নেগেটিভ থট প্যাটার্নে নিয়ে যায়, যেটা আমাকে ট্রিগার করে নিজেকে হার্ম করার জন্য। আর লাস্ট যে জিনিসটা আমাদেরকে অনেক বেশি পুশ করে সেলফ হার্মের জন্য, আমরা না কোনো কষ্টকর অনুভূতি বা যে কোনো নেগেটিভ অনুভূতি আমরা ছেড়ে দিতে পারি না, আমরা সবকিছু ধরে থাকি। আমরা বলি না গ্রাজ হোল্ড করা বা আমি কখনো কোনো কিছু let go করতে পারি না, অ্যাকচুয়ালি এটা সেই পয়েন্টটা যে যাই কিছু হোক না কেন আমরা সবসময় নিজের ভেতরে ধরে থাকি। অতীতে একটা কিছু হয়েছে, হয়তো ওই মানুষটার সাথে সম্পর্কের শুরুতে, এরপরে দুই বছর তিন বছর কেটে গিয়েছে, মানুষটা আস্তে আস্তে নিজেকে ইমপ্রুভ করেছে, কিন্তু আমি এখনো ওই জায়গাটা আটকে আছি যে উনি তো ওই সময় আমার সাথে এই আচরণটা করেছিল। সো আমি অনবরত ওই মানুষটাকেও আঘাত করি, আবার নিজেকেও কষ্ট দিই যে ও যে আমার সাথে আছে ও তো ওরকম আচরণ করতে পারে। বাট আমরা এটা দেখি না, সময়ের সাথে সাথে হয়তো মানুষটা এটা রিয়েলাইজ করে নিজেকে বদলে ফেলছে, কিন্তু আমি সবকিছু হোল্ড করছি, আমার গ্রাজ হোল্ড করছি। আমি আসলে অন্য মানুষদেরকে অতীতে ধরে রেখে নিজেই বুঝতে পারছি না যে নিজের পিঠে আমি বিশ ত্রিশ কেজি ওজনের একটা বোঝা নিয়ে ঘুরে বেড়াচ্ছি এবং নিজেকে ডিপ্রেশনের দিকে আমি ঠেলে দিচ্ছি। এবং এই ওভারঅল থট প্যাটার্নগুলোর পাশাপাশিও দেখা যায় যে অনেক সময় বর্ডারলাইন personality ডিসঅর্ডারের ক্লায়েন্টরা অনেক ক্ষেত্রে সেলফ হার্মের একটা খুব বিগেস্ট টেন্ডেন্সির মধ্যে থাকেন। ডিপ্রেশনে অনেক সময় মানুষ দেখা যায় যে নিজেকে যখন আর উনি নিতে পারেন না, এক্সট্রিম পর্যায়ে চলে যায়, এই সেলফ হার্মের টেন্ডেন্সিটা চলে আসে। আবার অনেক থেকে এটা অনেক সময় এটা একটা লার্নেড বিহেভিয়ারও থাকে। জিনিসটা এরকম যে টিনেজারদের মধ্যে জিনিসটা অনেক বেশি দেখা যায় যে কাইন্ড অফ এটা মানে একটা মানে স্টাইলের মতো, একটা স্টেটাসের মতো হতে পারে, আমার কোপিং মেকানিজম হিসেবে আমি এটা শিখছি। আবার যে আমার ফ্রেন্ডরা তো সবাই খুব ডিপ্রেস, বা ওরা তো এরকম হাত কাটছে, বা ওরা আমাকে দেখাচ্ছে এসে পরের দিন যে দেখো আমি এভাবে এভাবে করে নিজেকে হার্ম করেছি। সো তখন আরেকটা পিয়ার একটা প্রেশার থেকে বা একটা স্টেটাস থেকে নিজেও হয়তো একদিন একটু ট্রাই করি আউট অফ ইন্টারেস্ট, বাট নিজে হয়তো আসলে ওটা ওরকম ফিল করি না। সো বিভিন্ন মানে ডিসঅর্ডারের কারণে বা অনেক সময় সোশ্যাল একটা প্রেশার থেকে আমরা এই কাজগুলো করে ফেলি। আর একটা জিনিস কি, যখন একজন মানুষ সেলফ হার্ম করেন নিজেকে, আমরা কি তাকে বলবো যাও তুমি একটু রেস্ট নাও, এটা কোনো ব্যাপার না, তুমি এত বেশি কেন সেন্সিটিভ হয়ে যাচ্ছ? না, কারণ আপনি জাস্ট একটা জিনিস চিন্তা করেন যে এটা তো একটা কোপিং মেকানিজম, এই মানুষটা তো ওনার যে তীব্রভাবে কষ্ট হচ্ছে উনি ওটা সহ্য করতে পারছেন না, এবং একজন মানুষ তার শরীরকে অবশ্যই প্রচন্ড ভালোবাসেন এবং উনি ওই কষ্টটা সহ্য করতে না পেরে ওনার হাতটা হয়তো একটা ধারালো কিছু দিয়ে চিড়ে দিচ্ছে, রক্ত ফুটে উঠছে, এবং ওই কষ্টটা থেকে উনি ডিস্ট্র্যাক্ট হয়ে তখন ওনার ওই পেইনটা, ওই জ্বলুনিটা উনি মানে ঠিক করার চেষ্টা করছেন, মলম দেওয়ার চেষ্টা করছেন। সো যখন একজন মানুষকে আপনি কোনোদিনও দেখবেন যে তার হাতে হয়তো অনবরত বিভিন্ন কাট মার্কস বা বিভিন্ন স্ক্র্যাচ মার্ক শরীরের বিভিন্ন জায়গায়, মানুষটাকে অপদস্থ করার চেষ্টা করবেন না, মানুষটাকে বোঝার চেষ্টা করেন যে ওই মানুষটা কি পরিমাণ কষ্টের ভিতর দিয়ে যায়, কতটা অসহায় হয়ে গেলে একটা মানুষ এইভাবে নিজেকে সেলফ হার্ম করে।
এবং অনেক সময় দেখা যায় যে মানুষগুলোকে আসলে আত্মহত্যার কোনো টেন্ডেন্সি থাকে, অনেকেরই থাকে না। অনেকেই জাস্ট যেটা করে ওই যে ডিস্ট্রাকশন, আমি কষ্টটা নিতে পারছি না তাই আমি এরকম একটা মানে অ্যাকশনে চলে যাচ্ছি, হয়তো স্লাইট সেলফ হার্ম, কিন্তু কখনো কখনো কষ্টগুলো এত তীব্র হয়ে যায় এবং এত বেশি ওভারওয়েলমিং হয়ে যায় যে ওনারা ওই কষ্টের ভিতরে অ্যাবজর্ব অবস্থায় থেকে খুব ডিপার সেলফ হার্ম করে ফেলে এবং ওখান থেকে হয়তো স্টিচে চলে যেতে পারে। কারো কারো এরকমও দেখেছি নার্ভ ইনজুরি হয়ে যাচ্ছে, হয়তো ওই হাতটা বা আঙুলটার ওভাবে করে কাজ করছে না, খুব সিরিয়াস কোনো একটা রিয়াকশনে চলে যাচ্ছে। কোন কোন পদ্ধতি সাধারণত সেলফ হার্মের জন্য আমরা ব্যবহার করে থাকি? এতক্ষণ তো যেটা আমি বললাম শুরুতে যে সেলফ হার্মটাকে বুঝি, বিভিন্ন এক্সাম্পল অফ সেলফ হার্ম নিয়ে এনেছি। শুধু কিন্তু মানুষ সেলফ হার্ম মানে সেলফ হার্ম বলতে যে ফিজিক্যাল কাট মার্ক বা স্ক্র্যাচ মার্ক এটা দিয়েই বোঝায় না। অনেক সময় মানুষ বিভিন্ন ইনভিজিবল ওয়েতেও নিজেকে সেলফ হার্ম করে। কমন যে একটা প্রসেস মানুষ বর্তমানে সেলফ হার্ম করে, ড্রাগ ওভারডোজ হতে পারে, কেউ প্যারাসিটামল বেশি খেয়ে ফেলে, কেউ স্লিপিং পিল বেশি খেয়ে ফেলে, কেউ হয়তো দেখা যায় বাসায় হাতের কাছে অনেকগুলো ওষুধ একসাথে জড়ো করে একসাথে অনেকগুলো খেয়ে ফেলেছে যেগুলো তাকে ঘুম ঘুম দিচ্ছে এবং দেখা যায় বাসার মানুষরা হয়তো জানেও না, তাকে বলছে তুমি জাস্ট অ্যাটেনশন ক্রেভ করার জন্য এই জিনিসগুলো করছো, বাট সে কিন্তু আউট অফ কন্ট্রোল হয়ে অনেক সময় এই কাজটা করে ফেলে। আবার আরেকটা যে পদ্ধতি দেখা যায় যেটা আমরা খাওয়া দাওয়া নিজে নিজে বাদ দিয়ে নিজেকে অনেক টর্চার করি। জিনিসটার প্যাটার্নটা এরকম যে কখনো কখনো আমরা মন খারাপ করছি, আমরা রেগে যাচ্ছি, আমরা ঠাস করে খাওয়া বন্ধ করে দিই এবং আমার শরীরকে আমি কষ্ট দিতে থাকি অনবরত, এবং না খেয়ে থাকা ইটসেলফ একটা স্ট্রেসফুল ইভেন্ট এবং আমার বডি অনেক ক্ষেত্রে এটা পাজলড হয়ে যায়, কারণ ইমোশনালি আমি এক্সস্টেড, অলরেডি আমার স্ট্রেস হরমোন রিলিজ হচ্ছে এবং আমি অনেক বেশি সাফার করছি, এখন আমি খাওয়া দাওয়া করছি না এবং আস্তে আস্তে করে স্লিপ ডিপ্রাইভেশন, ফুড ডিপ্রাইভেশন এবং ইমোশনালি ডিস্টার্বড একটা কন্ডিশন, তার মানে আমি আমার নিজেকে একটা ইনভিজিবল সেলফ হার্মের দিকে নিয়ে যাচ্ছি এবং কন্টিনিউয়াসলি আমি দেখা যাচ্ছে দীর্ঘ সময় না খেয়ে থাকছি এবং একটা পর্যায়ে আমি যখন হুট করে খাচ্ছি আমি অনবরত দেখা যায় অতিরিক্ত সুগারি ফুড খাচ্ছি বা খুব কার্বোহাইড্রেট বেসড ফুড খাচ্ছি, যেগুলো কন্টিনিউয়াসলি আমার বডিকে আরো বেশি একটা মানে হার্মফুল সিচুয়েশনের দিকে নিয়ে যাচ্ছে। এবং এই যে না খেয়ে থাকা, তারপর বিঞ্জ করা, না খেয়ে থাকা, বিঞ্জ করা, একটা পর্যায়ে এটা হয়তো আমার একটা ইটিং ডিসঅর্ডার হ্যাবিটে কনভার্ট হয়ে যেতে পারে এবং এটা মানে খুবই মারাত্মক একটা mental health disorder, eating disorder. Eating ডিসঅর্ডারের বিভিন্ন রিজন থাকতে পারে, কিন্তু এটাও একটা মানে ম্যাল অ্যাডাপটিভ কোপিং স্ট্র্যাটেজি এবং যেটার মাধ্যমে আমরা ইনভিজিবল ওয়েতে নিজেদেরকে হার্ম করতে থাকি। এবং আরেকটা পদ্ধতিও যেটা আছে আমরা খুব ফ্রিকোয়েন্টলি ইউজ করে থাকি, আমরা নিজেকে প্রচন্ড ব্যস্ত করে ফেলি। অনেকেরই এরকম একটা টেন্ডেন্সি থাকে যে আমি তো একা থাকলে বা হচ্ছে আমি যখনই শুইতে যাব, ঘুমাতে যাব বা আমি যদি একটু ফ্রি টাইম পাই, আমার তো নেগেটিভ ইমোশনস কাজ করে, সো আমাকে হাইপার প্রোডাক্টিভ হতে হবে। হাইপার প্রোডাক্টিভিটির ক্ষেত্রে আমি কি করতে পারি? আমি কোনো ছুটি নিব না, আমি ওভার টাইম কাজ করবো। নাইন টু ফাইভ পিএম জবে আমি দেখা যাচ্ছে আমি কন্টিনিউয়াস ওভার টাইম করতে গিয়ে হয়তো সারা রাত জেগে কাজ করছি, একটা জব করছি পাশাপাশি আরো পার্ট টাইম অনেকগুলো জব করছি, কারণ আমার কোনো ফ্রি টাইম থাকা যাবে না, আমাকে অলওয়েজ ব্যস্ততার উপরে থাকতে হবে, আমাকে অলওয়েজ নিজেকে অকুপাই করে রাখতে হবে, হাইপার প্রোডাক্টিভিটি শো করতে থাকি। ডিপ্রেশনে এটা এই কাজ করতে পারি আমরা, বা আমরা বর্ডার লাইন personality ডিসঅর্ডারের ক্ষেত্রেও কিন্তু আমরা এরকম কাজগুলো করতে পারি। এবং যখন আমরা কোনো রেস্ট দিচ্ছি না বডিকে, এত ব্যস্ত, খাওয়ার সময় নাই, মানে খাচ্ছিও কোনো রকমে কাজ করতে করতে, ঘুম তো একেবারে বাদই দিয়ে যাচ্ছি এবং ফ্যামিলির কারোর সাথে কোনো কমিউনিকেট করছি না, কন্ট্যাক্ট করছি না, শুধু ব্যস্ততা ব্যস্ততা ব্যস্ততা, ইনভিজিবল সেলফ হার্ম। কারণ একটা পর্যায়ে যখন আমি পড়ে যাব, আমি এমনভাবে পড়ে যাব, তখন কাইন্ড অফ আমার ব্যাটারির আর কোনো চার্জই থাকবে না, জিরো পার্সেন্ট চার্জে আমি পড়বো এবং তখন আমার ভেতরে ওই নেগেটিভ ইমোশন যেটাকে আমি এত বছর অ্যাভয়েড করার চেষ্টা করেছি, ওইটা ওভারওয়েলমিং ওয়েতে আসবে, আমার ফিজিক্যাল যে ডিসঅর্ডার ওটা ওভারওয়েলমিং ওয়েতে আসবে এবং আমি তখন আলটিমেটলি আমার ওয়ার্স্ট সিচুয়েশন ফেস করা ছাড়া আমার আর কিছু করার নেই। আরেকটা পদ্ধতি যেটা আমরা অনেক বেশি নিজের সেলফ হার্মের দিকে বর্তমানে খুবই ট্রেন্ডি একটা প্রচলন, আমরা ওভার স্পেন্ড করি, শপিং করি এবং এটা কাইন্ড অফ রিসার্চেই এসেছে যে শপিং আমাদের মানে ব্রেইনে ডোপামিন একটা সার্জ করে এবং কিন্তু কষ্টের ব্যাপার এটা খুব অল্প সময়ের জন্য। আপনি জাস্ট একটা জিনিস খেয়াল করেন যে আপনি মনে শান্তি পাচ্ছেন না, আপনার খুব অস্থির লাগছে, আপনার কা পছন্দের কারোর সাথে আপনার ঝগড়া হয়েছে বা আপনার relationship ব্রেকআপ হয়ে যাচ্ছে, আপনি কি করেন? অনেকে আমরা যেটা করি বিঞ্জ শপিং করি, আমরা জাস্ট অনলাইনে এক গাদা জিনিস কার্ট করে ফেলি, হয়তো দুম করে অর্ডারও দিয়ে ফেলি এবং তারপর আমরা রিগ্রেট করা শুরু করি। কিন্তু যখন এই প্রসেসটা জিনিসটা আমি বাছছি, যাচাই বাছাই করছি, এটা করবো না ওটা করবো, আমার কিন্তু ভালোই লাগে তখন। সো গ্র্যাজুয়ালি আমি খুব শর্ট টাইমের জন্য একটা ডোপামিন সার্চ পাই, কিন্তু যেই জিনিসটা আমার হয়ে যায়, মানে অনলাইন অর্ডারটা অ্যাচিভ করতে করতে দোকানে গিয়ে দেখে কেনা মাত্রই, ব্যাগে ঢোকানো মাত্রই আমার ডোপামিন শেষ। সো তখন আমি আবার স্পেন্ড করতে থাকি। এরকম করে অনেকে কিন্তু ক্রেডিট কার্ডের লোনে ডুবে যান, ফ্যামিলি মেম্বারদের সাথে বিভিন্ন রকমের বোঝাপড়ার সমস্যা হয়। অনেক ক্ষেত্রে আপনাকে অনেকেই বলে যে তুমি অহংকারী হচ্ছ, তুমি মানে বেহিসাবি, তোমার কোনো সেলফ কন্ট্রোল নাই এবং আরো নেগেটিভ ওয়ার্ডিং আপনার কাছে আসছে। আপনি একে তো ডিস্ট্রেসড, আপনি শান্তি পাওয়ার জন্য শপিং করছেন, আরো আপনাকে নেগেটিভ কথা বলছে এবং আলটিমেটলি আপনি আপনার নিজেকে ইনভিজিবল সেলফ হার্মের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাচ্ছেন। আরেকটা যে জিনিস আমরা সাধারণত খুব ফ্রিকোয়েন্টলি করি, আমরা নিজেকে ডিস্ট্র্যাক্ট করে রাখি, টাইম ওয়েস্ট করি, আমরা কন্টিনিউয়াসলি নিজেকে ডিস্ট্র্যাক্ট করার জন্য মোবাইল স্ক্রল করি, ইউটিউব বিঞ্জ করি, নেটফ্লিক্স বিঞ্জ করি, বাট কিছুতেই ঠান্ডা মাথায় নিজের সাথে পাঁচটা মিনিট আমরা কাটাতে প্রস্তুত না। কারণ আমার ফ্রেন্ডের সাথে আমার আর্গিউ হয়েছে, আমার বাবা মার সাথে আর্গুমেন্ট হয়েছে, আমার relationship এর প্রবলেম, কেওস, আমার ক্যারিয়ারে কোনো সমস্যা হচ্ছে, নিজেকে নিয়ে আমি ইনসিকিউর, এগুলো কোনোটাতে আমার মাথা দিতে ইচ্ছা করছে না। সো আমি কি করব? আমি জাস্ট নিজের সময়টা আমি নষ্ট করব, আমি কোনো প্রোডাক্টিভ কিছু করব না, আমি প্রচন্ড রকম ভাবে মানে স্ক্রিন বিঞ্জিং স্টার্ট করবো এবং ওটা করার পরেও আমার একটা গিল্ট ট্রিপে আমি চলে যাব। নিজেকে কন্টিনিউয়াসলি আমি বলতে থাকবো যে okay fine, I am the mistake, এবং আমি কখনো কোনো ভালো ডিসিশন নিতে পারি না, এতবার বলি এগুলো করবো না, এরপরেও আমি কেন করি। আরেকটা টেন্ডেন্সি যেটা আমরা সাধারণত করে থাকি যে আনহেলদি relationship এ আমরা কন্টিনিউয়াসলি থাকার চেষ্টা করি, বিভিন্ন রেড ফ্ল্যাগ দেখেও, হয়তো আমার এখনো বিয়ে হয়নি, তারপরও আমি ওই সম্পর্কটাতে থেকে যাচ্ছি এবং ইনভিজিবলি নিজেকে আমরা হার্ম করছি এবং আলটিমেটলি এই সম্পর্কগুলো বয়ে নিয়ে বেড়াতে বেড়াতে আমি নিজেকে দেখা যায় যে একটা সময় আমি এটা ফিল করি যে আমি মেবি কোনো relationship এর জন্যই আসলে ওয়ার্দি না, আমার প্রবলেম এবং আমার partner রাই আমাকে আসলে বারবার মানে ব্রেকআপে করছে বা ডিচ করছে এবং I am not good enough বা হচ্ছে আমি আসলে এটাই ডিজার্ভ করি, কোনো হেলদি relationship না। বাট হয়তো জিনিসটা এইরকম যেটা একটু আগে বললাম, আমি মানুষকে খুশি করতে গিয়ে এক্সট্রা মাইল চলে যাচ্ছি এবং আমি হয়তো বুঝতে পারছি আমার partner এর বিভিন্ন রেড ফ্ল্যাগ, বাট স্টিল আমি নিজেকে সেলফ স্যাক্রিফাইস করতে থাকি। আমি ভাবি আরেকটু দেখি, আরেকটু দেখি, ও তো রিলেশনের শুরুতে অনেক ভালো ছিল, এখন যতই ও আমাকে টর্চার করুক না কেন হয়তো ওরকম আবার হয়ে যাবে, হয়তো আমার কারণেও এরকম কোনো বিহেভ করছে। এবং এটা একটা কমন এক্সাম্পল আমি যদি দেই যে নার্সিসিস্টিক personality বলেন বা এই যে যারা ম্যানিপুলেটিভ, ইমোশনালি ম্যানিপুলেটর থাকে, ওনারাই অনেক সময় কিছু সময় আপনাকে লাভ বম্বিং করবে, আবার কিছু সময় আপনাকে একটা গিল্ট ট্রিপে নিয়ে যাবে যে you are the reason why I behave like this. So এই জিনিসটাও আপনি নিতে পারবেন না। তখন আপনার কাছে মনে হবে আসলে লাইফ লাভ বম্বিং এর টাইমটাও তো সত্যি, আবার ও যখন বলছে যে আমার কারণে খারাপ বিহেভ করছে, দেন এটা আমারই প্রবলেম, আমাকেই হিল করতে হবে। সো আপনি একটা আনহেলদি relationship এ থাকছেন এবং আপনি এটা মানে নিতে পারছেন না, টলারেট করতে পারছেন না। এবং এখানে আরেকটা এক্সাম্পল আমি দিব, এটা কমনলি আমরা দেখি যে আপনার partner আপনাকে থ্রেট করে, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও আমি সুসাইড করব, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও আমি এই যে নিজেকে আমি আঘাত করছি এবং মানে you are the reason behind this, এরকম করে হাত কাটার আপনাকে ছবি পাঠাচ্ছে, ড্রাগ ওভারডোজ করে ফেলছে, এগুলোর ছবি দিচ্ছে এবং আপনি পাজলড হয়ে যাচ্ছেন যে আমি যদি আসলেই চলে যাই তাহলে একটা মানুষ তো মারা যাবে, একটা মানুষের জীবন চলে যাবে, এটার জন্য আমি রেসপন্সিবল হব না, এর চেয়ে বেটার আমি কষ্ট করে ওর জীবনে থাকি, ও তাও ভালো থাকুক, আমি ওর সাথে গুড বিহেভ করবো। বাট আপনি আবার এটা না নিতে পেরে আপনি নিজেকে সেলফ হার্ম করা স্টার্ট করছেন, কিন্তু আপনি কাউকে ব্লেম করেন না, আপনি জাস্ট নিজের ভেতরে এই জিনিসটা রাখার চেষ্টা করছেন। সো ওভারঅল এই প্রত্যেকটা সিচুয়েশন আপনাকে অ্যাকচুয়ালি ইনভিজিবল সেলফ হার্মের দিকে নিচ্ছে। আরো আমরা আরেকটা পদ্ধতিতে সেলফ হার্ম করে থাকি, সেটা হচ্ছে পারফেকশনিজম।
আমাদের অনেকেরই একটা টেন্ডেন্সি থাকে যে each and everything needs to be perfect, এবং আমরা হয়তো মানুষের কাজগুলো পারফেক্ট হচ্ছে না দেখে, আমার মন মতো হচ্ছে না দেখে তাদের উপরে বিরক্ত হই, কিন্তু আমরা মানে ভাবি যে কাজটা নিখুঁত করছি এই কারণে যাতে কাজটা সুন্দর হয়, স্ট্যান্ডার্ড মেনটেন হয়। বাট আমরা এটা খেয়াল করি না, আমরা যে পারফেকশনিজম চাচ্ছি, বেস্ট একটা কাজ দিতে চাচ্ছি, এটা অ্যাকচুয়ালি আমার ইনসিকিউরিটিকে ফিড করে। এটা অ্যাকচুয়ালি আমার কাইন্ড অফ যে ভেতরে মনে হয় যে I am not good enough, এইটাকে ফিড করে। কারণ আমি ভয় পাই যে মানুষ যদি আমাকে ক্রিটিসিজম দেয়, মানুষ যদি আমাকে বলে যে এটা তো ঠিক হয় নাই, তোমার তো এখানে আরো আরো কিছু করার অপশন ছিল। এবং এখানে মানে জিনিসটা এরকম, it's not the quest for the best, actually it's a quest for the worst. আপনি আপনার নিজের ভেতর থেকে আপনার ওয়ার্স্ট যে ফিয়ার, ওইটাকে আপনি ফেস করতে চাইছেন না, that's why আপনি পারফেকশনিজম ট্রাই করে যাচ্ছেন। এবং পারফেক্ট বলতে আসলে কি, এটা তো কোনো কিছু নাই। কারণ আপনার কাছে যদি সিক্স পারফেক্ট হয়, আমার কাছে নাইন পারফেক্ট। সো সিক্স আর নাইন দুইটা পার্সপেক্টিভ থেকে দুই রকম। এবং আরো যে জিনিসটা ধরেন, মানে একটা প্রজেক্ট আপনি খুব পারফেক্টলি মানে সাবমিট করার ট্রাই করছেন, ওটার পিছনে আপনি যে এফোর্ট দিচ্ছেন, হয়তো ওই প্রজেক্টটা পারফেকশনিজমে না গিয়ে আপনি যদি লজিক্যাল ক্রিটিক্যাল মাইন্ডে দেখতেন, আপনার যে এফোর্টটা আপনি এখানে দিচ্ছেন, ওই এফোর্টের আরো ফিফটি টু ফোরটি পার্সেন্ট আপনি সেভ করে আরেকটা প্রজেক্টে দিতে পারতেন। সো আপনি যেটাকে ভাবছেন যে এটা আসলে আপনার বেস্ট পারফরমেন্স হিসেবে আপনি দেখাতে চান, বাট আপনাকে এই জিনিসটা মাথায় রাখা যে আপনি যখনই পারফেকশনিজম ট্রাই করছেন, ডেফিনেটলি আপনার নিজের কোনো ইনসিকিউরিটি আছে যেটাকে আপনি ফিড করছেন বা অ্যাভয়েড করছেন, এবং এটাও কাইন্ড অফ একটা ইনভিজিবল সেলফ হার্ম। আরেকটা পদ্ধতিতে আমরা এটা করি, এবং বর্তমানে এটা কাইন্ড অফ মানে আমাদের সোসাইটি আমাদেরকে এরকম করে ফেলছে, আইসোলেটেড লাইফ লিড করা। আমরা যেটা করি যে আমার স্ট্রাগল, আমার ডিপ্রেশন আমি কাউকে দেখাবো না, বা মানুষ আমাকে নিয়ে এত প্রবলেম ফেস করছে, বেটার আমি একা থাকবো, আমি আইসোলেটেড থাকবো। কিন্তু এই জিনিসটা মারাত্মক রকম ক্ষতিকর আমাদের জন্য। বলা হচ্ছে, এটা বিভিন্ন রিসার্চে দেখা গিয়েছে, আপনি যখন সোশ্যাল কানেকশন মেনটেন করেন, এইটা আপনার মেন্টাল হেলথকে ইমপ্রুভ করে, আপনার ক্যান্সারের বিরুদ্ধে ইমিউনিটি তৈরি করে, আপনার ফিজিক্যাল হেলথকে ইমপ্রুভ করে এবং আপনার ব্রেইন ফগ দূর করছে এবং মাল্টিপল আপনাকে সুবিধা দিচ্ছে। এবং যখন আপনি বেসিকলি আইসোলেটেড একটা লাইফে যাচ্ছেন, এটা যেমন আপনাকে ডিপ্রেসিভ এপিসোডের দিকে নিচ্ছে, আপনার মর্টালিটি রেটকে এটা বাড়িয়ে দিতে চাইছে। সো আলটিমেটলি সোশ্যাল কানেকশন যেখানে আপনার ইমিউনিটি বুস্ট করছে, ওভারঅল আপনার আইসোলেশন আপনাকে আলটিমেটলি মর্টালিটির দিকে নিয়ে যাচ্ছে। এবং মানুষ বেসিকলি একা থাকতে পারে না, হিউম্যান বিং এভাবেই ওয়্যার করা যে তার জন্য হিউম্যান কানেকশন অনেক বেশি জরুরি। এবং আপনারা কম বেশি দেখবেন আমি প্রত্যেকটা ভিডিওতে এটা খুব এমফাসাইজ করি যে definitely human connection is the key আপনার বিভিন্ন রকম মেন্টাল ডিসঅর্ডার থেকে বাঁচার জন্য। সো আপনি যখনই নিজেকে আইসোলেটেড করছেন, আপনি ভাবছেন আপনি একা বাঁচবেন, আপনি লোনলিনেস বেছে নিচ্ছেন, যেটা খুব আনহেলদি, এবং এটা একটা invisible self harm. Risky sexual behaviour, এটাও একটা ইনভিজিবল সেলফ হার্ম এবং এই টেন্ডেন্সিটা বর্তমানে অনেক বেশি বেড়ে যাচ্ছে। আমরা যেটা করি যে আমরা কাইন্ড অফ হুকআপে চলে যাই, যে আমার প্রচন্ড রকম একটা মানে ব্রেকআপ হয়েছে, বাজে ব্রেকআপ, আমি নিজেকে কোনো রকম ভাবে ধরে রাখতে পারছি না বা আমার প্রচন্ড লোনলি লাগছে, আমি জাস্ট র্যান্ডম মানুষকে হয়তো বিভিন্ন ডেটিং অ্যাপে নক করলাম, টিন্ডার, বাম্বল বা কোনো জায়গায়, এবং ওখান থেকে জাস্ট সিম্পলি আমি একটা হুকআপে চলে যাচ্ছি এবং আলটিমেটলি ওখান থেকে যখন আমি চলে আসছি প্রচন্ড এমটিনেস, ডিসগাস্টেড একটা ফিলিং নিয়ে আসছি এবং আমি কিছুতে ওটার সাথে কোপ করতে পারছি না এবং ওইটা আমাকে আবার একটা ডিপ্রেশনে ফেলছে। ওখান থেকে আমি আবার আসলে একটা মানে সেলফ হার্মের একটা সাইকেলে চলে যাচ্ছি। এবং আমরা অনেক ক্ষেত্রে এটাকে ট্রেন্ডি হিসেবে নিচ্ছি এই কারণে, কারণ অনেক সময় ফ্রেন্ড সার্কেলরাই আমাদেরকে বর্তমানে এটা সাজেস্ট করে যে একটা ব্রেকআপ হয়েছে, তোর কিছু ভালো লাগতেছে না, তুই খুব লোনলি ফিল করতেছিস, জাস্ট গো ফর হুকআপ, এটার জন্য ওয়েট করতেছিস কেন? সো এইটার পরে আফটার ম্যাথটা আসলে যিনি অ্যাকচুয়ালি যায় উনি বুঝতে পারছেন যে উনি অ্যাকচুয়ালি কিভাবে ওনার নিজের ক্ষতি করে ফেলেছেন। মেয়েদের ক্ষেত্রে আনওয়ান্টেড প্রেগনেন্সি চলে আসতে পারে এবং ছেলেদের ক্ষেত্রে যে জিনিসটা হয় নিজের প্রতি অ্যাকচুয়ালি সেলফ কন্ট্রোলটা চলে যায়, একটা ঘৃণাবোধ চলে আসে এবং ওটাও আবার আসলে ধীরে ধীরে ওনাকে ডিপ্রেশনটা আরো বেশি ট্রিগার করে। এই হুকআপ বা রিস্কি সেক্সুয়াল বিহেভিয়ার ওনাকে কোনো রকম ভাবে হেল্প করে না এবং এগেইন এখান থেকে ছেলে মেয়ে উভয়ে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিসঅর্ডারে আক্রান্ত হয়ে যেতে পারে, যেটা থেকে সোশ্যাল হিউমিলিয়েশন অথবা বিভিন্ন রকম ভাবে মানে একটা মানে কষ্টকর পরিস্থিতির ভিতরে নিয়ে যায়। আরেকটা কিন্তু অতটা কমন না, বাট এটা আমি খুব ফ্রিকোয়েন্টলি অনেকের ভিতরে জিনিসটা দেখি, ওভার এক্সারসাইজ। এক্সারসাইজ ভালো জিনিস, এটা আপনাকে হেল্প করবে, কিন্তু আমাদের অনেকেরই নিজেদের বডি নিয়ে অনেক বেশি ইনসিকিউরিটি কাজ করে। আবার ওই যে বিভিন্ন লাইফে ট্রমা আছে ওইটা কাটানোর জন্য আমরা কাইন্ড অফ জিম ফ্রিক হয়ে যাই, আমরা এক্সারসাইজ ফ্রিক হয়ে যাই, মানে সবসময় শুধু এক্সারসাইজ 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 সব কিছুতে। এবং এই ওভার এক্সারসাইজ আমার শরীরে বিভিন্ন সমস্যা তৈরি করে। কখনো আমাদের বিভিন্ন ইনজুরি হচ্ছে, কখনো দেখা যাচ্ছে যে আমার লিগামেন্ট, টেন্ডন বা আমার ব্যাক পেইন, বিভিন্ন ইনজুরিতে আমি চলে যাচ্ছি, বাট স্টিল আমি নিজেকে সাফোকেট করে ফেলছি, আমি এত বেশি এক্সারসাইজ করি। সো এরকম মাল্টিপল ওয়েজ থাকে যেখানে আমরা আসলে ইনভিজিবলি নিজেদেরকে সেলফ হার্ম করতে থাকি এবং আমরা শুধু হয়তো ফিজিক্যাল হার্মটার দিকে অনেক বেশি ফোকাস করি। কাজেই আমরা অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবো যে আমরা আসলে সেলফ হার্মটা কেন করছি এবং ডেফিনেটলি আমরা এই কারণগুলো জন্য করছি, পাশাপাশি এই পদ্ধতিগুলোতেও করছি কিনা। যদি এটা হয় অবশ্যই আপনি জানেন যে এটা একটা coping skill, maladaptive coping skill, যেখান থেকে বের হওয়া সম্ভব। এবং অবশ্যই আপনার জন্য যদি সম্ভব হয় আপনি প্রফেশনাল কারো হেল্প নেন, আর যদি আপনার প্রফেশনাল কারো হেল্প নেওয়া পসিবল না হয়, আপনার ফ্যামিলি মেম্বার যারা একটু সেন্সিবল, ইমোশনালি ম্যাচিওর, ওনাদের কারো হেল্প আপনি নেন, ডেফিনেটলি ওনারা আপনাকে হেল্প করার চেষ্টা করবেন।